ইনশাআল্লাহ আজিজ। এখন যেভাবে আমরা আগাচ্ছি, আমি মনে করি যে আমাদের আঞ্জুমানের পরিকল্পনায় এটিও থাকা উচিত। প্রতিটি জেলায় অন্তত একটি করে হলো আনজুমান পরিচালিত মাদ্রাসা অন্তত পরিকল্পনায় রাখা উচিত। এতে করে আমাদের নিজস্ব যেভাবে জামিয়া থেকে শত শত ছেলেমেয়েরা বেরিয়ে পুরো বিশ্বে বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করছে, দেশে নয় দেশের কিন্তু বেরিয়ে আমাদের বুক গর্বে বুক ফেটে যায়। যেভাবে হালিশহর মাদ্রাসা থেকে, অন্যান্য ঢাকার জামিয়া থেকে, আলিয়া থেকে, মোহাম্মদপুর কাদেরিয়া থেকে বেরিয়ে প্রতিনিধিত্ব করছে, আমি মনে করি আমাদের এখন সময় এসছে। আমরা মাহফিলের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের কর্মকাণ্ডের মধ্যে, আনুষ্ঠানিক কোনো কর্মকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের পরিকল্পিতভাবে আগাতে হবে। কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থার মান উন্নত করতে হবে জামিয়ায় এবং অন্যান্য মাদ্রাসাগুলোতে আমাদের শিক্ষা ব্যবস্থার মান, এটাকে কিভাবে ধাপে ধাপে উন্নতি করা যায়। আমি তো শঙ্কিত, এখন আমার সামনে যে উস্তাদরা আছেন, আমাদের সোলামান আনসারী স্যার আছেন, মুফতি অসিউর রহমান হুজুর আছেন, এই যে হুজুর আছেন, উনাদের রিপ্লেসমেন্ট কি হতে পারে? মৌলানা জালাল সাহেব মরহুম, মৌলানা ওবায়দুল হক নবী সাহেবের মতো মুফতির মতো আরো যারা আছেন, তাদের শূন্যস্থানগুলোকে পূরণ করার মতো আমরা চাই ওনাদের পরবর্তী প্রজন্ম ওনাদের হাত ধরেই যেন উঠে আসে। সেই জন্য ওনাদের পাশাপাশি আমাদেরকেও সক্রিয় থাকতে হবে। আমাদের মধ্যে মতভেদ থাকতেই পারে, কিন্তু হুজুর কেবলার স্বার্থে, প্রতিষ্ঠানের স্বার্থে আমরা যেন সবাই এক, কোনো জায়গায় যেন আমরা কম্প্রোমাইজ না করি। আমরা সোশ্যাল মিডিয়ায় কোনো উক্তি দেওয়ার সময় সর্বোচ্চ সতর্ক থাকার চেষ্টা করব। আমরা চেষ্টা করব প্রবীণ এবং ত্যাগী নেতাদের পাশাপাশি আমাদের পরবর্তী প্রজন্মকেও তুলে আনার জন্য। একটি অভ্যাস আমাদের মধ্যেও আছে, যেটা আমি অনুভব করি যে আমি আমি বাবা, আমার সন্তান সেও যে একদিন বাবা হবে সেটি আমি মেনে নিতে পারি না। অর্থাৎ আমার সন্তানরাও যে বাবা হবে, আমিও যে নানা নাতি হব, আমার যে নানা নাতি হবে, সেটি আমরা মেনে নিতে পারি না। কারণ আমি তো আমি, আমার উপরে কি আমার ছেলে, আমার নাতি, এটা তো হতে পারে না। এই মেনে নেওয়ার মানসিকতার মধ্যেও অনেক মূল্যবোধের সংস্কৃতি আছে, যেই সংস্কৃতি, যেই শিক্ষার আলো আমাদের এই জামিয়া থেকে বেরিয়ে অন্যান্য মাদ্রাসাগুলো থেকেও আমরা যে সংস্কৃতির চর্চা করছি, আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোনো মাদ্রাসা থেকে এভাবে শুদ্ধ এবং সুষ্ঠু সংস্কৃতির কোনো চর্চা হয়। কারণ এটি সাধারণ কোনো মাদ্রাসা নয়, এটি এমন একজনের মাদ্রাসা, আপনারা সবাই জানেন তার প্রতিষ্ঠিত। আমরা চাইব আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের হাত ধরে, আমাদের হুজুরদের হাত ধরে এই অঞ্চলে ইসলামের আলোর বর্তিকা জ্বালিয়ে যেভাবে হুজুর কেবলা আলেম এখানে, উনি তো চিটাগং না এসে অন্য জায়গায় হতে পারত, আজ আমরা অবশ্যই সৌভাগ্যবান সেদিক থেকে। আজ এখান থেকেই আমরা ইসলামের ঝান্ডা নিয়ে প্রতিটি দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ব আমাদের দ্বীনি শিক্ষার প্রচার প্রসারের মাধ্যমে। আমরা যারা আছি শিক্ষিত পরিবারের খুব কম লোকজন তার সন্তানকে মাদ্রাসায় পাঠাচ্ছে, সে পাঠাচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুলে। আমাদের আগে আমার আব্বা আম্মা আমাদেরকে বাধ্য করতো, সকালবেলায় আরবি ম্যান্ডেটরি ছিল। এখন আমার বাচ্চাকে আমি উঠে সকাল ছয়টায় ভোর সেই হালি শহর থেকে চকবাজারে এখানে স্কুলে পাঠাই দু ঘন্টা আগে, সে আরবি পড়ার কোনো সুযোগ তার হয় না, সপ্তাহে একদিন বা দুদিন। আমরা কোথায় পিছিয়ে যাচ্ছি, এই জায়গাগুলো থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে কথাগুলো আমাদের আলোচকবৃন্দ যারা আছেন, শিক্ষক মণ্ডলী যারা আছেন, তাদেরকে নিয়ে। আমরা বাতিলদের সাথে কোনো রক্তক্ষয়ী সংঘর্ষ নয়, আমাদের বাকযুদ্ধে আমাদের যুক্তির মাধ্যমে আল্লাহ এবং আল্লাহ রসুলের হাদিস হাদিসের আলোকে তাদেরকে আমরা শুধরে দিব। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করি। বিশেষ করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ আমাদের মাননীয় মেয়র মহোদয়কে ওনার উপস্থিতির জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মাহফিল আয়োজনের সাথে সম্পৃক্ত কমিটির সকলকে, যারা সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে চমৎকার একটি মাহফিল আমাদের আঞ্জুমানকে উপহার দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।